নমস্কার বন্ধুরা, আজ রাশের মেলায় গেছিলাম নারানপুরে। তা সেই মেলাতেই গিয়ে এই যে একটা দোকানে, স্টেশনারি দোকানে এই যে কত জিনিস, এই ক্লিপ দেখছিলাম যে কোনটা পছন্দ হয়, তার জন্য ক্লিপটা নেওয়া হয়ে গেছে। এই যে মেলাতে মোটামুটি লোক আছে, খুব বেশিও না খুব কমও না। আমি তখন গেছি সকাল সকাল গেছি তো খুব লোকজন একটু কমই ছিল, পুরো ফাঁকাই ফাঁকাই মেলা দেখেছি, ঠিক আছে। দোকান প্রচুর দোকান ছিল রাস্তার দু সাইড দিয়ে। দোকান দেখো কেমন, সব কিছুর দোকানই আছে আর কি। আর ওই একটা দিঘি আছে, দিঘির ওই পারে যে ঠাকুরগুলো হয়েছে ওইটা দেখতে যাইনি, প্রচুর লাইন, অনেক রাত হয়ে যাবে ওই জন্য আর কি ওই দিকে যাইনি। এই দিকেরগুলো দেখেই আসলাম। তো এই দেখো এখন এই যে ঠাকুর দেখতে যাচ্ছি এখন একটা প্যান্ডেল, এই যে। তো চলো কেমন দেখো, দেখো কত সুন্দর মন্দিরটা, কত সুন্দর দেখতে লাগছে, লাইন দিয়ে দেখতে হচ্ছে। দেখো দেখো এই সেই নিধিবন না কি বলে না, এটা হচ্ছে সেই চিন, ঠিক আছে। দেখো কত সুন্দর দেখতে, খুব সুন্দর লাগছে দেখতে। সত্যি দেখার মতো জিনিস এইখানে।
দেখা হয়ে গেছে, বেরিয়ে এসছি। এখন একটা দোকানে এসছি, এই যে আংটি বিক্রি হচ্ছে এইখানে, খুব সুন্দর সুন্দর আংটি। তা আমি একটা মালা খোঁজ করছি, সুতোর আর কি, তো কোনো দোকানে সেইটা পেলাম না, সব দোকানেই গেলাম কিন্তু কপালে জুটলো না আর। সব কিছু আছে কিন্তু ওই জিনিসই নেই, মানে আমি যে জিনিসটা নেবো সেই জিনিসটাই নেই। যাই হোক, কপাল খারাপ। তোমাদেরকে বলছিলাম না লাইভে যে আজ মেলাতে যাব, তো মেলাতে গিয়েই ছাড়লাম, ঠিক আছে। এই যে একটা ক্লিপের দোকানে গেছি, এই যে ক্লিপ নিচ্ছে, মানে চুলের গোড়াতে দেয় আর কি সেই ক্লিপ, চওড়া এই ক্লিপগুলো খুব ভালো লাগে, আমার খুব পছন্দ এই ক্লিপগুলো, তার জন্যই একটা নিলাম। তাই আর একটা গলার হার দেখছিলাম, দেখি তো কেমন পছন্দ হয় নাকি, তার ওইটা নিয়ে নি, ওই ক্লিপটাই নিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর ঝর্ণা জল পড়ছে, দেখো কত সুন্দর সব সিনারিগুলো দাঁড়িয়ে আছে। এই যে এটা আর একটা রাসের ডিজাইন, ঠিক আছে। ঠাকুরগুলো দেখো কেমন, দেখেছো? খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।